বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। যারা এই কনডমের ব্যবহার করতে চান তারা এটা ব্যবহার করতে পারেন। আর যারা হচ্ছে হলো স্ত্রীর সাথে প্রতিদিন ঝগড়া বা হচ্ছে গালাগালি এটা সেটা হয়, রাতে সময় দিতে পারেন না, দুই এক মিনিটে আউট হয়ে যান, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বো কনডম। এটা হচ্ছে কাদের জন্য? যাদের জিনিসটা হচ্ছে হলো ধরেন পাঁচ ইঞ্চি আছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এখন বলবেন যে ভাই আট ইঞ্চির জায়গায় আমি পাঁচ ইঞ্চি কীভাবে ব্যবহার করব। আমি বলে দিচ্ছি, এটার মাথায় হচ্ছে ভাই এই যে দুই ইঞ্চির মতো ভরট, দুই ইঞ্চি, এই দেখছেন দুই ইঞ্চি, দুই ইঞ্চি ভরট। আপনি জিনিসটা আছে পাঁচ ইঞ্চি হয়ে গেছে সাত ইঞ্চি। এখন পরে আবার বলবেন যে ভাই সাত ইঞ্চি হয়ে গেলে তাহলে জিনিসটা হচ্ছে আট ইঞ্চি, আর এক ইঞ্চি কই যাবে? আর এক ইঞ্চি যাবে হচ্ছে এই যে আপনার এই যে লক, গোড়ায় লক সিস্টেম আছে, গোড়ায় লক সিস্টেম, এখানে যাবে ভাই আপনার এক ইঞ্চির মতো, এই যে এক ইঞ্চির মতো এখানে চলে যাবে। একদম পারফেক্টলি পুরো টাইট ফিট সুন্দর করে হবে। যাদের হচ্ছে জিনিসটা পাঁচ ইঞ্চি আছে তারা এই আট ইঞ্চিটা কন্ডমটি ব্যবহার করতে পারবেন। এটার রকগুলা দেখেন খুবই স্মুথ। এটা দিয়ে যখন আপনি করবেন, আপনি আপনার ওয়াইফকে পরিপূর্ণভাবে আপনার পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন যতক্ষণ মনে চায়। এটা দিয়ে ব্যবহার করলে ধরেন হচ্ছে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম সময় পাবেন, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের সময় পাবেন। এটা আপনারা ভালো করে দেখেন। আর হচ্ছে এটা কোনো ছিঁড়ার কোনো চান্স নাই। দেখেন আমি এটা টানতেছি, এটা হচ্ছে অরিজিনাল, একবারে অরিজিনাল একটা হচ্ছে জাম্বো কনডম। যারা হচ্ছে ভাই নিতে চান এই প্রোডাক্টটি, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। যারা নিতে চান তারা হচ্ছে আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।